Hello guys, welcome back to my channel Rumi brs vlog. আশা করছি এই ব্লগটা দেখে তোমাদের খুব ভালো লাগবে, কারণ যে মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো আজকে হচ্ছে আমার স্টুডেন্টদের নিয়ে পিকনিক। তো আমার বাবার শরীরটা একটু খারাপ, তো বাবার ব্লাড টেস্ট হবে, তো এই বাবার জন্য সকাল সকাল রান্নাটা করে দিচ্ছি। আর দেখো বাবার রান্না কমপ্লিট করে চলে এসেছি ওপরে। পিকনিকটা করছি বাড়ির মধ্যেই, যেহেতু বাচ্চারা আছে তাদেরকে নিয়ে বাগানে বা কোথাও যায়নি। তো এই পিকনিকটা করার জন্য আমাকে ফ্যামিলি থেকে প্রচণ্ড সাপোর্ট করেছে। আর দেখো সবাই মিলে হেল্প না করলে এই পিকনিকটা করা আমার পক্ষে সম্ভব ছিল না। আগে সবাইকে thanks জানাই। আর তারপর দেখো বাচ্চারা তো এদিকে খেলাধুলো শুরু করে দিয়েছে, সবাই চলে এসেছে। আর সবাইকে সকালবেলা একটু কেক দিয়ে দিয়েছি, কারণ রান্নাটা হবে তারপরে তো খেতে দেবো। তো এখানে পকোড়ার সমস্ত জোগাড় চলছে। আর দেখো সমস্ত কিছু নিয়ে আমি বসে পড়েছি রান্না করতে। ফার্স্টে ভাবছি যে পাঁপড়টা ভেজে নেব, তারপরে আমি পকোড়াটা ভাজবো। আর এদিকে দেখো এতে তো খেলাধুলোর শেষ নেই, এরা দৌড়দৌড়ি করছে, খেলাধুলো করছে। আর দেখো আমি তাড়াতাড়ি করে পাঁপড়গুলো ভেজে নিই। তো দেখো আমার পাঁপড়টা ভাজা হয়ে গেছে। আর দেখো আমি এখানে পকোড়াগুলো ভাজছি। আমি এখানে ভেজ পকোড়া করেছিলাম সকালবেলা টিফিনের জন্য। তো ভেজ পকোড়াটা বানানো হচ্ছে। আর দেখো দিদি এখানে দিয়ে দিচ্ছে, আর আমি তাড়াতাড়ি করে পকোড়াগুলো ভেজে নিই। আর সকালবেলা টিফিনে মুড়ি মাখা হবে, এটাই আমরা ভাবনা চিন্তা করছি, কারণ সকালবেলার মধ্যে পুরো রান্নাটা কমপ্লিট করা সম্ভব ছিল না। আর এই যে আমার স্টুডেন্টদের মধ্যে সবাই ছিল ছোটো আর দুজন ছিল একটু বড়, তো তারাও আমাকে একটু হেল্প করছে রান্নাবান্নায়, কাজে তো তোমরা দেখতেই পাচ্ছ। আর হচ্ছে বাচ্চারাও কিছু রসুন ছাড়িয়ে দিয়েছে। তো দেখো আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আর হচ্ছে ওদেরকে দিয়ে দিয়েছি মুড়ি আর পকোড়া খেতে। আর দেখো সবাই কত আনন্দ করে খাচ্ছে। এবার আমরাও সকালবেলা টিফিনটা করে নেবো, কারণ সকাল থেকে আমরাও প্রচণ্ড ব্যস্ত ছিলাম। দেখো হয়ে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে আমাদের মেনু হচ্ছে বিরিয়ানি হবে। তো বিরিয়ানির জন্য দেখো আমি এখানে বেরেস্তা করে নিচ্ছি। আর দেখো সবাই তো হেল্প করেই যাচ্ছে আমাকে। আমি বললাম যে সবাই হেল্প না করলে এই পিকনিকটা করা সম্ভব ছিল না। হ্যাঁ, তো দেখো, আর দেখো এখানে আমি আলুর দমটা করছি। পিকনিক মানেই মজা আর আনন্দ, সবাই মিলে খুব মজা করছি, সবাই মিলে প্রচণ্ড গল্প করছি আর এদিকে কাজ করছি। আর দেখো টিফিন করার পরে অনেকেই বাড়ি চলে গেছে স্নান টান করতে, যেহেতু বাচ্চা তো তোরা সকালবেলা স্নান টান করে আসেনি। আর এখন বুঝতেই পারছো কতটা ঠান্ডা, তো ওরা স্নান করতে গেছে আর আমি ঘরের মধ্যে ঝটপট করে রান্না করছি। দেখো আমার আলুর দমটা করা কমপ্লিট হয়ে গেছে। আর দিদি খুব সুন্দর চাটনি করে, তো আমি বলেছিলাম তুমি চাটনিটা করো, তো দিদি দেখো চাটনি করতে দিয়ে দিয়েছে। আর সেই দেখো আমার গোপু সোনা, ওকেও বসিয়ে দিয়েছি। তখন মোটামুটি রান্না আমার হয়ে গেছে, পাঁপড় ভাজার এই যে চাটনি হচ্ছে, আলুর দম আমার হয়ে গেছে। তো চিকেনটা হবে, চিকেন চাপ করবো আর হচ্ছে বিরিয়ানিটা। দেখো এখানে চিকেন চাপ বসিয়ে দিয়েছি। আর ছোটো কড়াতে হচ্ছিলো না, কড়াটা চেঞ্জ করে দেখো বড় কড়াও নিয়ে নিয়েছি। আর ছাদে করছি বলে দেখো দিদিরা বাসনও মাজতে বসে গেছে, দিদি বৌদিতে। তো দেখো এখানে আমার চিকেনটা মোটামুটি হয়ে এসছে, আমি কষাচ্ছি। তো দেখো চিকেনটা কমপ্লিট, এদিকে বেরেস্তা হয়ে গেছে। আর এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো এই যে আমার আলুর দম করা আছে, আর এখানে হচ্ছে চাটনি, এই যে পাঁপড়, আর এখানে স্যালাডের জন্য সমস্ত কিছু ছোলা রয়েছে, পরে দেবো। আর এখানে কিছু পকোড়া রয়েছে যেগুলো আমি ভেবেছি যে দুপুরে যারা খাবে তাদেরকে দিয়ে শেষ করে ফেলবো। আর তার মধ্যে অনেকে লেটে এসে তাদের জন্য কেকটাও রেখে দিয়েছিলাম। তো যখন পরে এসে সেই ভিডিওটা আমার দেখানো হয়নি।
তো যাই হোক, নাচানাচি কমপ্লিট করে বাচ্চারা যখন ডান্সের সময় নিজেরা ভিডিওটা রেখেছে, আমি সেটা দেখিয়ে নি। তো যাই হোক, আমাদের রান্নাবান্না সব ঠিকঠাক ছিল, ভালো হয়েছিল। দেখো আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাই কমেন্টে। Bye guys.